এ পর্যায়ে আমরা তিন চলকের বহুপদী রাশি সম্পর্কে আলোচনা করব। এক্ষেত্রে চলক হিসেবে ব্যবহৃত হবে আমাদের তিনটা, অর্থাৎ আমরা চাইলে এক্স, ওয়াই, জেড এই তিনটাকে আমরা চলক হিসেবে ব্যবহার করতে পারি। তো এদের সাধারণ আকার দেখতে হবে a into x to the power p, y to the power q এবং z to the power r। তো আমরা যদি বলি এই পুরো রাশিটির মাত্রা কত, সেক্ষেত্রে পুরো রাশিটির মাত্রা নির্ণয়ে আমরা এক্সের মাত্রা, ওয়াইয়ের মাত্রা এবং জেডের মাত্রা যোগ করব, অর্থাৎ আমরা পাবো পি যোগ কিউ যোগ আর। অর্থাৎ কোনো একটা পদে যদি তিনটা চলক থাকে তো তিনটা চলকের মাত্রা যোগ করে আমরা ওই পদের মাত্রা পাবো। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 5xyz, এক্ষেত্রে এক্সের মাত্রা 1, ওয়াইয়ের মাত্রা 1, জেডের মাত্রা 1, তো আমরা পুরো রাশিটার মাত্রা পাবো 1 যোগ 1 যোগ 1, অর্থাৎ আমরা পাবো 3। আমরা চাইলে লিখতে পারি 6x square y cube z to the power 4, এক্ষেত্রে এক্সের মাত্রা 2, ওয়াইয়ের মাত্রা 3 এবং জেডের মাত্রা হচ্ছে আমাদের 4, তো যোগ করে আমরা পাচ্ছি 9, অর্থাৎ পুরো রাশিটির মাত্রা হবে 9। এভাবে আমরা তিন চলকের বহুপদী রাশির মাত্রা নির্ণয় করতে পারি।